তান্দুরি রুটি, তান্দুরি রুটি আর এই যে চিকেন, এই যে
রুটি থাকবে একদিন।
বাস। এবার শেষে ট্রাই করছি, দেখি কেমন হয়। বিসমিল্লাহ।
স্বাদ স্বাদ।
তো এখন মানে সব কাজ হয়ে গেছে কমপ্লিট, এখানকার ময় মশলা দেওয়া সব কিছু দেওয়া। তো এখন আমাদের চলছে যে হ্যাঁ এখানে ঢুকবে। সো ফাইনালি আমাদের মানে কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। আজকে রেসিপিটা দেখাবো আমরা ছেলে মানুষ হয়ে যে কিভাবে আমরা। সো অনেক দিন চেষ্টা করার পরে বন্ধুদেরকে বলার পরে আমাদের একটা প্ল্যান হলো যে আমরা picnic খাবো। picnic মানে খাবো করতে করতে বন্ধুদেরকে রাজি করানো হয়েছে। আর বন্ধুরা বলছে চল বাজার করে নিয়ে আয়। তো এখন আমরা যাচ্ছি বাজার করতে। বাজার করে নিয়ে এসে সব কিছু সামান টামান নিয়ে আসবো, নিয়ে এসে দেখাবো কীভাবে আমরা মানে রান্না বান্না করি, এমনকি আমাদের পুরো ফুল রেসিপিটা দেখাবো কেমনভাবে কেমন মানে মাংস রান্না করি, কীভাবে কী কী জিনিসপত্র দিই। এমন কিছু কিছু যে মেয়েরা আছে ঘরে কোনায় থাকে রান্না বান্না করতে জানে না, তাদেরকেও দেখাবো যে আমরা ছেলে মানুষের রান্না করতে পারি কি না। তো চলেন শুরু করে যাক, আমরা যাচ্ছি এখন বাজারে বাজার করতে। Let's go.
তো এখন আমি আর বন্ধু আর দুজন মিলে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। আমরা এখন যাব বাজার করতে খাসির মাংস নিতে। এবার বন্ধুকে বললাম যে তুই গাড়ি চালা, বন্ধু বলছে না আমি গাড়ি চালাবো না, ওকে নাকি ঠান্ডা লাগছে। তারপরে আমি নিজেই গাড়ি চালাতে শুরু করলাম। গাড়ি চালিয়ে নিয়ে বন্ধু আর আমি দুজন মিলে গেলাম। এখন যাচ্ছি আমরা বারোগাছিয়া, চাঁচল হয়ে বারোগাছিয়া যাবো। বারোগাছিয়া মোড় থেকে নিয়ে আসবো আমরা খাসির মাংস। বন্ধুকে বলছি যে চল আমরা খাসির মাংস দিয়ে খাবো, তার জন্য আজকে খাসির মাংস নিব। তাই বলে চলে গেলাম দুজন মিলে। দুজন মিলে এখন নিব, দেখা যাক কী হচ্ছে, খাসির মাংস পাচ্ছি কি না। দুজন মিলে যাচ্ছি। এখন স্ট্যান্ড পার করলাম, চাঁচল স্ট্যান্ড পার করে নিয়ে এখন ঢুকবো বারোগাছিয়া। বারোগাছিয়াতেই সেই জিনিসটা নেবো। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে বারোগাছিয়া থেকে নিয়ে এসে খাবো, কারণ বারোগাছিয়াতে খুব সুন্দর পাওয়া যায় নাকি। আর বন্ধুকে এটাও বলা হলো যে ওর মাংস যেই দিকে নেবো সেই দিক থেকে আলাদা কিছু নেবো। এই যে ফাইনালি চলে আসলাম আমরা মাংসের দোকানে। দেখতে পাচ্ছি যে খাসি অনেকগুলো কেটে রাখা আছে, ঝুলিয়ে রাখা আছে ঠ্যাংগুলো। তো এখন খাসির মাংস নেবো। আগে রেটগুলো জিজ্ঞেস করবো কীরকম কী রেট নিচ্ছে, কেমন কী দাম নিচ্ছে, তারপরে আমরা নিব। জিজ্ঞেস করবো যে আমরা চারজন মিলে কতটা খেতে পারবো, ওইভাবে হিসাব করে নিব। তো এখন অনেক ভাবা চিন্তা করার পরে বলছে যে না, খাসির মাংস নিতে গেলে চলবে না। তাই বলে বললাম যে চলো পোলট্রি কাটো। তাই দুটো পোলট্রি নিয়ে নিলাম আমরা। 2 কেজি, সরি কী বলে যে আমরা চারজন আছি, চারজনে 2 কেজি মাংস নিলাম। 2 কেজি মাংস নিয়ে চারজনে বলছে যে হয়ে যাবে নাকি, তাই বলে আমরা <clears throat> poultry কাটতে শুরু করলাম। এই যে কাটছে, আর কাকুকে বললাম যে কাকু পিসগুলো মিডিয়াম সাইজ করবা, খুব বড়ো সাইজ করবে না, খুব ছোটো সাইজ করবে না। দুটো পোলট্রি নিয়েছে, দুটো পোলট্রির মানে সবগুলো হাড় সব কিছুই থাকবে, লেগ পিস চারটা থাকবে। চারজন আছে যেহেতু আমরা, মিডিয়াম সাইজ পিসগুলো করছে, খুব সুন্দর করে কেটেছে। আর আমি শুনেছি নাকি এখানকার বারোগাছিয়া পোলট্রি খুব সুন্দর পাওয়া যায়, তাই আবার এখানেও এসছি আমরা। এবার দেখছি আমরা নিজেই মানে খেয়ে এই যে খাসির মাংস ছিল আমাদের নেওয়ার খুব ইচ্ছা ছিল, তবে নিতে পারলাম না, কারণ সকালে কেটেছে, প্লাস আমাদের টাকারও প্রবলেম ছিল, তাই বলে আর নিতে পারলাম না। এখন আমাদের প্ল্যান আছে যে চল 2 কেজি পোলট্রির মাংস নিয়ে নেবো। 2 কেজি পোলট্রির মাংস নিয়েই আমরা সবাই মিলে শুরু করব। এতেই এনজয় করতে। চলো ঠিক আছে, আমরা সেটাই মেনে নিলাম। এই যে এখন কাটছে, তো এখন দেখা যাক কী হয়। এ আর একটা পোলট্রি নিয়েছে, মানে দুটো পোলট্রি যেহেতু, তো তাই দুটো নিলাম। আর চলে আসলাম এবার আমরা সবজির দোকানে। সবজির দোকানে এখানে নিতে হবে পেঁয়াজ নিতে হবে, রসুন নিতে হবে, আরও এটা সেটা মশলা, চিকেন মশলা, যত কিছু আছে সব কিছু নিতে হবে আমাদেরকে। সব কিছু এখানে নিব। আর শুনেছি নাকি এখানে মানে সব জিনিসপত্র পাওয়া যায়, রাত্রে হোক বা সকালে হোক বা সন্ধ্যায় হোক বা ভোরের বেলা হোক, সব সময় পাওয়া যায় এখানে। তো ফাইনালি আমাদের জিনিসপত্র নেওয়া হয়েছে। এখন আমাদের হিসাব কিতাবের চলছে যে আমরা কত টাকা মানে জিনিসপত্র নিলাম সেটা হিসাব করছে। হলুদ থেকে নিয়ে শুরু করে লবণ পর্যন্ত, মানে সব ইত্যাদি জিনিস পর্যন্ত সব কিছু জিনিস নিয়েছি আমরা এখানে, তেল পর্যন্ত নিলাম। সব কিছু নিয়ে ফাইনালি চলে আসলাম রুমে। এই যে রুমে দেখছেন এরা মানে পেঁয়াজ কাটছে। আমরা গেছিলাম অন্য সাইডে, তাই এরা পেঁয়াজটি কাটছে। পেঁয়াজটি কেটে নিয়ে এদেরকে বললাম যে ঠিক আছে তোরা পেঁয়াজটি কাট, আমরা এখন তাহলে মাংসটি ধুয়ে নিয়েছি। বন্ধু এখন মাংসটি ধুচ্ছে আর আমি রেকর্ডিং করছি, যেহেতু আমি তো ক্যামেরাম্যান, তাই বলে আমাকে রেকর্ড করতে হবে, কারণ আপনাদেরকে দেখাতে হবে, তাই বলে আমি রেকর্ডিং করছি। রেকর্ডিং করে নিয়ে এখন যাই হোক রেকর্ডিং করছি। অনেক দিনের আমার স্বপ্ন ছিল যে আমি এইভাবে শুটিং করবো, ব্লগিং করে দেখে নিয়ে দেখাবো। ফাইনালি মাংস ধোয়া হয়ে গেল, বন্ধু চলে এসেছে। এখন আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটছে, আর এক বন্ধু দাঁড়িয়ে আছে সে, আর এক খাজিনদারগিরি করছে, খুব সুন্দরভাবে পেঁয়াজ কাটতে পারে। আর একটা বন্ধু আছে ওই সাইডে যে ও ড্যান্স করছে, খুব সুন্দরভাবে ড্যান্স করতে পারে তারা। আর এখন ফাইনালি আমাদের ড্যান্স নাচা কুদা হয়ে গেল। এদিকে হয়ে যাওয়ার পরে আমরা এখন ঠ্যাং পোড়াতে শুরু করলাম, কারণ এই ঠ্যাং নাকি শুনেছি নাকি যে বলে অনেক ভিটামিন আছে, অনেক আসলে অনেক জিনিসপত্র আছে, তবে নোংরা মনে করে সবাই, বাট নোংরা মনে করিনি আমরা। তো যাই হোক হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আমরা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে আমরা শুরু করে দেবো আমাদের মেন কাজ। অনেক ইচ্ছা ছিল।
সো ফাইনালি আমাদের মানে কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। আজকে রেসিপিটা দেখাবো আমরা ছেলে মানুষ হয়ে যে কিভাবে আমরা রান্না করতে পারি, আর এটাও দেখাবো যে আমরা রান্না করতে পারি কি না, আর আমাদের ট্যালেন্ট কতটা আছে সেটাও দেখাবো। অবশ্যই সঙ্গে থাকবা। এই দেখো, আর এই বন্ধু বলছে যে খুব ট্যালেন্টেড রান্না করতে পারে, কিন্তু এই বন্ধু জানে না যে আমি 3 বছর আগে এগুলোই করে বেড়াতাম। বন্ধু ভুলে গেছে হয়তো। মানে যাই হোক, দেখি বন্ধুর হাতেরও কেমন মানে খাওয়ার হচ্ছে সেটা দেখিনি। সে বন্ধু মানে ভালোই মনে হচ্ছে, যে মনে হচ্ছে হোটেলে কাজ করেছে এমন যেন লাগছে। পেঁয়াজও কেটে রেখেছে এই যে। আর এ দাদা মানে শান্ত টাইপের বসে থাকে, কিছুই জানে না, এমন যেন লাগে, মানে পুরো শান্ত টাইপের লাগছে। আর একজন এই যে ড্যান্স করছে, একে কি বলবো আর থাক যাই হোক। আর ড্যান্সে কাজের মতো ড্যান্স করবে তা না, পাগলের মতো মাতাল ড্যান্স করছে, এমন যেন লাগছে যে মালটাল খেয়ে নিয়েছে, খেয়ে নেওয়ার পরে পাগল টাইপের করছে। তো যাই হোক, ভালোই লাগছে তাও, কারণ কাজ করতে করতে তো ড্যান্সিং দেখতে হবে।
ভালো ড্যান্স করতে পারছে, যাই হোক। তো বর্তমানে এখন তেল গরম হয়ে যাওয়ার পরে আমরা পেঁয়াজ দিলাম, আর ফুল রেসিপিটা দেখাবো আমরা। ছেলে মানুষরা কত সুন্দরভাবে রান্না করতে পারি সেটাও দেখাবো আজকালকার মেয়েদেরকে। কিছু কিছু মেয়েরা আছে না যে ঘরে বসে কোনায় খেতে চায়, যে বরে রান্না করা খেতে চায়, এটা সেটা খেতে চায়, দেখাচ্ছি যে দেখো পারি কিনা। মানে এটা লবণটা দেওয়া হলো এই জন্য যে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্য দেওয়া হলো, এটার জন্যই। তবে তেল শর্ট মনে হচ্ছে বন্ধু, একটু তেল দিয়ে দাও, ডুবে থাকবে তেলে, তাহলে কি মানে পেঁয়াজটি যে ভাজা টাইপের লাগবে, যেমন পাঁপড় টাইপের ভাজা থাকে, লাল লাল হয়ে যাবে, সুন্দর লাগবে তখন। বন্ধু রান্না করতে করতে একবার করে নেচে উঠছে। রান্না করতে করতে ভেঙে গেল। কি বলবো, মানে আধা ঘন্টা হয়ে গেল পেঁয়াজটি দিয়েছি, এখনো পেঁয়াজ সিদ্ধ হয়নি। দেখছো আধা ঘন্টা হয়ে গেছে পেঁয়াজ দেওয়া হয়েছে। আসলে গ্যাসও বড় আছে, চুলাও বড় আছে, তবে মানে জং ধরে গেছে। এই যে চুলাটা আছে, চুলাটা যে ফুটাগুলো আছে জং ধরে গেছে। অনেক দিন থেকে পড়েছিল আমাদের নার্সিংহোমটাতে, আমরা নিয়ে এসে নিয়ে চালু করলাম, অনেক জং ধরে গেছে। গ্যাস খুব একটা স্পিডে বের হচ্ছে না, খুব স্লো বের হচ্ছে, এতটা স্লো বের হচ্ছে যে মনে হচ্ছে যে এই যে কি বলে যে সালাইয়ের যে কাঠিগুলো আছে মাচিসের, ওই কাঠিগুলো এর থেকে জোরসে জ্বলবে, এইরকম স্লো কাজ করছে। তাও যাই হোক কিছু করার নাই, এটা দিয়ে কাজ করতে হবে। এই যে অবশ্যই মানে পেঁয়াজ আমাদের লাল হতে চলেছে, সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমরা মানে ভাজি টাইপের করব, ভাজি টাইপের করে নিয়ে মানে মাংসটাতে মানে ইন্টারেস্ট টাইপের আসবে, এটা খুশবু টাইপের আনন্দ মানে আলাদা টাইপের আসবে তার জন্য। তো যাই হোক দেখছি আবারও শেষ পর্যন্ত কি হয়। আসলে পেঁয়াজ সিদ্ধ করতে করতে আমাদেরকে এই লঙ্কাটা দিতে হতো, তো আমাদের অনেক ভুল হয়ে গেছে, কারণ ওখানে রাখা ছিল আমরা ধিয়ায় দিনে ড্যান্সের ধিয়ানে দিনে যে লঙ্কাটা দিতে হবে, কারণ এটা তেলের সঙ্গে যদি ভাজি হয় তো যে খাবো আমরা মাংসটার সঙ্গে মানে এটা লঙ্কাটা মানে ভাজি টাইপের লাগবে, তো সুন্দর লাগবে খেতে, খেতে সুন্দর লাগবে, প্লাস দেখতেও সুন্দর লাগবে, ভাজি হবে যেহেতু তাই। আর এই অ্যাকসেন্টটা পেঁয়াজটাও নিয়ে নেবে, পেঁয়াজটা অ্যাকসেন্ট নেওয়ার পরে তারপরে মাংসকে দিবে, এটি ইন্টারেস্টটা অনেকটা বেড়ে যায়। তাই উদ্দেশ্যে এখন ফের আবার কেটে দিচ্ছি। ক্যামেরাম্যান ফোকাস কিজিয়ে, মানে শুধু দুটো করে মানে টুকরো করছি, কারণ বড় টাইপের লাগবে, ভালো লাগবে হচ্ছে কথা, তাই বলে।
পঞ্চায়েত তো কমসম।
আবার মানে কাশ্মীরি মির্চির প্যাকেট আছে, আবার কালারিং করার জন্য প্যাকেট আছে, তো ওগুলো দিব। আর আমার গলার আওয়াজটা এই জন্য খারাপ যাচ্ছে যে পাশে বক্স বাজছে, তার জন্য মানে ঠিকঠাকভাবে আমার আওয়াজটা ক্যাপচার করতে পারছে না। আর ড্যান্স ওয়ালাদেরকে বলছি যে বক্সটা একটু অফ করে রাখো, কিন্তু অফ করতে চাইছে না এরা। তো যাই হোক কিছু করার নেই, ড্যান্স করা অনেকটা শখ বেলে, যে যাই ড্যান্স করুক।
এই পুরো রেসিপিটা দেখাচ্ছি, কিন্তু প্লিজ সঙ্গে থাকো। আজকে মাংস আমরা নিজে হাতে রান্না করে খাবো জমজমাট করে।
জয় হিন্দ, জয় হিন্দ।
আর কিছু কিছু পাপা কি পারি जो है, মানে মেয়েগুলো যে আছে, কিছু কিছু মেয়েরা যারা ঘরে কোনা থাকে রান্না করতে জানে না, তাদেরকে বলছি যে এই যে লঙ্কাটা আছে, এই লঙ্কাটা বলে যে আমরা অর্ধেক না কেটে লঙ্কাটা পুরোটা দিয়ে দিব, এরকম যদি হয় তাহলে ভাববে যে এতে একটা বম দেওয়া হয়ে গেল, বম। কারণ এটা তেলে গরম হয়ে যাওয়ার পরে যেভাবে বম বাস্ট হয় সেভাবে বাস্ট হয়ে যাবে তাই বলে। তবে এটাকে কমসে কম একটা টুকরা করে দিতে হবে, না হলে ফেটে যাবে। আর ফেটে গেলে পুরো তেল ছিটকে দিয়ে চোখে মুখে লাগবে, এরকম হয়েছে। যারা জানে না তাদের কাছে হয়েছে, ওই থেকেই আমি জানি ব্যাপারটা। তো যাই হোক, কেটে দিচ্ছি, আরও রেসিপি দেখাচ্ছি সম্পূর্ণটা, সঙ্গে থাকো।
তো আমরা ভাবতেই পারিনি যে দাদা এত সুন্দর ড্যান্স করতে পারে, আসলে অসাধারণ, খুব সুন্দর ড্যান্স করছে। ধন্যবাদ দাদাকে।
তো এখন মানে মাংস ছাড়া মাংস দিব, এখানে পেঁয়াজ আমাদের সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখছো কত সুন্দরভাবে পেঁয়াজ হয়েছে। এখন আমরা মাংস দিব। মাংস দেওয়ার আগে হলুদ দেওয়া প্রয়োজন, কারণ যে মাংসটা কালার করার জন্য, আর হলুদটা ভিতরে যাবে, সিদ্ধ হবে তাই বলে নিয়ে পেঁয়াজ দিচ্ছি। তো এখন এই যে মায় মশলাগুলো আছে, এতে আদা আছে, রসুন আছে, সব কিছু ঢেলে দেওয়া হলো। তা মানে এই জন্য আগে ঢালা হলো যে <clears throat> বলছে নাকি যে পেঁয়াজটাতে মিক্স হবে, তারপরে মাংসটাতে লাগবে, এই হচ্ছে কথা। আর এটা বলছে যে এটা আগে দেওয়া এই জন্য উচিত হলো যে মাংসটা যে তেলে দেওয়া হবে, যখন কষা হবে তখন ময় মশলা মাংসটার ভিতরে যাবে, ওই জন্য আগে দেওয়া হলো। আমরা 4টা প্যাকেট নিয়ে এসেছি, এগুলো 2 কেজি মাংসতে 4টা প্যাকেট নিয়ে এসেছি। আমরা শুনেছিলাম নাকি 3টা প্যাকেট দেওয়াটাই যথেষ্ট, তবে আমরা একটা প্যাকেট এক্সট্রা এই জন্য দিচ্ছি যে ভালো টেস্টিং মানে টেস্টি আসবে তার জন্য। এই যে দেখাচ্ছে। আর এই যে ড্যান্স পার্টিটা খামাখা দেখাবার জন্য যে রান্না করছে, আমিও ওই জন্য চলে এসেছে ড্যান্স পার্টিটা, এই যে দেখতে পাচ্ছ।
ভাই আমার বাড়ি হচ্ছে কালিয়াচক।
আর ইনির বাড়ি বলছে যে কালিয়াচক, আপনার বাড়ি কোথায়? এর বাড়ি গঙ্গারামপুর। আপনার বাড়ি কোথায়?
মামন চক।
হ্যাঁ, মামন চক জানি না কোথায়। আর আমার বাড়ি ভাই চাঁচল, চাঁচলের ছোট্ট একটি গ্রামের ছেলে, আমি আগে বলেছি, আর সে চাঁচলের ছেলে আমি। তো দেখছি এখন মাংসটা আমার এখন পালি হয়ে গেছে আমাদের মাংসটা দেওয়ার।
কষা হচ্ছে, কষা এটা কষা বলে এটাকে,
ঠিকভাবে মানে তেলটাকে আর পেঁয়াজটিকে মানে ঠিকভাবে যখন মচিয়ে দিব, জমিয়ে দিব, তারপরে তখন মাংসটা দেওয়া হবে, তাহলে কষা হবে।
এটাকে কষা হচ্ছে এখন, আরো লাল হবে এখনো, যা পরে পড়ে যাবে, লাস্ট সবগুলো পড়বে।
আর ইনি কি বলতে চাইছে দেখি, কি বলছেন বলেন, কিছু বলতে চান আপনি?
এই এদিকে আয় না। তাহলে মোর প্রসেসে রান্না করে এখন হচ্ছে কষা হচ্ছে, ঠিক আছে, সব মায়ের মশলা যত আছে সব পড়বে এখানে, লাস্টে পড়বে মাংস।
আচ্ছা আচ্ছা, এখানে মানে তো বললো না, যে রান্না করেছে তিনি বললো যে এখানে ময় মশলা সব কিছু পড়বে, পড়ার পরে লাস্টে মাংস পড়বে।
আপনারা আসুন খেয়ে যান।
কারণ যে তাহলে মাংসটা যখন কষা হবে, কষা হওয়ার টাইমে তারপরে মানে ময় মশলা মাংসটার ভিতরে ঢুকবে, আরো মানে টেস্টি আসবে তার জন্য। তা যাই হোক, দেখি এরা এক্সপিরিয়েন্স যে করছে, এক্সপেরিমেন্ট যে করছে, এটা কতটা করছে দেখা যাক কি হয়
এত কথা মাংস হয়ে যেত আমাদের, কিন্তু করবো না আমরা।
দেখি। আর গ্যাসটা যে স্লো আছে তার জন্য মানে অনেকটাই লেট হচ্ছে আমাদেরকে। আর অবশ্যই যে রান্না করছে রাঁধুনিরা, এরা বলছে যে এতক্ষণ মাংস রান্না করা হয়ে যেত, তবে আমরা স্লো মোশনে এই জন্য করছি যে মনের মতো করে রান্না করছি, তাই মন খুলে। অবশ্য সব কিছু তো দিচ্ছি এবং মনের ভালোবাসাও দিচ্ছি এটি, যেন আরো মানে জমজমাটা আসে তার জন্য।
আর আছে
তো ফাইনালি আমাদের মানে যেটা সিগারেট মশলা যাকে বলে, ওইরকম একটা সিগারেট মশলা ছিল আমাদের পার্সোনাল জিনিস, সেটা বলা যাবে না, না বলে দিয়েছে আগে, সো সরি।
কাকা এটা দিয়ে দিচ্ছি, এইটা করছি ওই জিরা ধনিয়া
তো যাই হোক, ওই জিনিসটাই দেওয়া হলো আমাদেরকে যেন আরো মানে জমজমাট লাগে তার জন্য। তো এখন মানে সব কাজ হয়ে গেছে কমপ্লিট, এখানকার ময় মশলা দেওয়া সব কিছু দেওয়া। তো এখন আমাদের চলছে যে মাংস দেওয়া দিয়ে। তো এর যে মানে যারা ভিডিও দেখছে তারা তো মানে যার যে সুগন্ধটা আসছে, মানে খুশবুটা আসছে, সে খুশবুটা তো পাচ্ছে না।
লাজবাব।
কি বলবো, একদম পুরো লাজবাব, মানে এর কোনো জবাব নাই, এমন টাইপের লাগছে। যাই হোক, আমার জিভে জল চলে আসছে, এতটাই লাগছে মানে আনন্দ আর যে খুশবুটা, যে যাই হোক খুব সুন্দরই হয়েছে। আর এই যে মানে বোঝা যাচ্ছে না যে আমাদের মানে গ্যাস চলছে বা আগুন নিচে জ্বলছে কিনা, এরকম বোঝাই যাচ্ছে না, কারণ মানে গ্যাস ওই যে স্লো আছে, যে বলেছি আগে, খুব স্লো চলছে তাই বলে নিয়ে। এখন দেখা যাক, যাই হোক আস্তে আস্তে করে নিয়ে স্লোভাবে করতে হবে আমাদেরকে,
না না, তেল এমনি বেশি হয়ে গেছে, তেল বেশি হয়ে গেছে এখানে, তেলটা ঠিক আছে।
দেখি করছি। আর এখন আমাদের খাজিনটা চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখে নাও, এর আগেরটা ছিল আলাদা, এখন হয়ে গেছে আলাদা।
কেন তেল লাগবে না কাকা? তেলটা একটু পড়বে।
এর আগে ছিল এই, তারপরে ছিল এই, আর এখন চারজন। আর সব থেকে গুড নিউজের কথা হচ্ছে যে, সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা চারজনে 2 কেজি পোলট্রি নিয়েছি, 2 কেজি পোলট্রি চারজনে আছি, এক একজন আধা কেজি করে। আর আরেকটা বড় বিষয় হচ্ছে যে আমরা ভাত রান্না করিনি, এনি ভাত আমরা খাবো না, খাবো তাহলে কি তান্দুরি রুটি, তান্দুরি রুটি আর এই যে চিকেন, চিকেন কষা, তার সঙ্গে জমজমাট করে খাবো।
সঙ্গে থাকো, দেখাবো পুরো ফুল ভিডিওটা কীরকমভাবে মানে ভালো লাগছে। আর এখন তো খুব আনন্দ ফুর্তি করছি, এনজয় করছি। দেখা গেল ভাই এতিম লবণ বেশি হয়ে গেছে বা ঝাল বেশি হয়ে গেছে, যদি এরকম হয়ে যায় তাহলে আমাদের সব বাঁশ সব চলে যাবে। যাই হোক, আমাদেরকে দেখে সাবধানে মানে রান্না বান্না করতে হচ্ছে। যাই হোক, আর হয়ে যাবে মানে আর কিছুক্ষণ হতে চলেছে, যেহেতু সব কিছু সব কমপ্লিট হয়ে গেল। এখন মাংস দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। সো ফাইনালি আমাদের মাংস রান্না করা হয়ে গেছে। এখন মাংস রান্না করার পরে আমরা যাচ্ছি এখন মানে রুটি রাঁধতে। ওই যে বললাম যে তান্দুরি রুটি দিয়ে খাবো, তাই বলে রুটি নিয়ে আসতে যাচ্ছি। এখন রাত প্রায় হয়ে গেছে 10:30 মতো, যাচ্ছি 10:30টার সময় যাচ্ছি রুটি নিয়ে আসতে। অবশ্যই হোটেলওয়ালাকে বলে দিয়েছিলাম আগে থেকেই যে আমাদের জন্য 30টা রুটি প্যাকিং করে রাখবা। তা আমরা আবার ফের ফোন করে বললাম যে প্যাকিং করে রাখবা না, আমরা থাকাকালীন বানাবা, কারণ গরম গরম খেতে হবে, তাই বলে গরম গরম নিয়ে আসবো। তাই বলে এখন 10:30 খানিক যাচ্ছি আমরা চাঁচলে, আবার চাঁচল বারোগাছিয়া থেকে রুটি নিয়ে আসবো, ঠিকই। তা আমরা চারজন আছি, চারজনে প্রায় 30টা মতো রুটি নিয়ে আসবো। অবশ্য রুটির সাইজটাও দেখাবো যে 2 কিলো মাংস, চারজন আছি, আবার 30টা রুটি।
তো অবশেষে চলে আসলাম আমরা বারোগাছিতে। বারোগাছিতে এসে নিয়ে কাকুকে বললাম যে আমাদেরকে তাড়াতাড়ি করে এটা 30টা রুটি বানিয়ে দাও। কাকু সেই স্পিড লাগিয়ে দিল, বানাতে শুরু করে দিল। আর এটা হচ্ছে বারোগাছিয়াতে, বারোগাছিয়া যে বিসমিল্লা হোটেল আছে, তাজ হোটেল আছে, তার পাশে নতুন এটা করেছে মদিনা হোটেল, এই হোটেলটার নাম আছে। এখানে আমরা মানে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এখানে, এর আগেও টেস্ট করে দেখেছি, খুব সুন্দর জিনিস বানায়, তাই বলে নিয়ে আবারও এখানে এসেছি। এটা এই যে তান্দুরি রুটি বানাচ্ছে, কি বলে যে খুব স্পিড, তার কাজের স্পিডটা খুব। এখন বলছে যে 5 মিনিটের মধ্যে মধ্যেই নাকি 5-10 মিনিটের মধ্যে মধ্যে আমাদেরকে নাকি বানিয়ে দিয়ে দেবে। আর এদিকে চুলা গরম করতে দিয়ে দিয়েছে। আর অন্য অন্য চুলাতে আমরা দেখেছি যে কি বলে যে লকড়ি দিয়ে আগুন জ্বালায়, এরা গ্যাস দিয়ে জ্বালাচ্ছে। আর এই যে কাকু দেখতে পাচ্ছে হাতের স্পিডে এখানে গোল গোল করে নিচ্ছে, গোল গোল করে নেওয়ার পরে একবারে আবার ফের মানে রুটি টাইপের করবে, রুটি টাইপের করে নিয়ে তখন কি বলে যে চুলাতে দিবে। কাকুকে জিজ্ঞেস করলাম যে এখানে কিসে কিসের আটা আছে, তো কাকু বললো যে এখানে ময়দা আছে, ময়দা আর সুজি দুটোই মানে অর্ধেক অর্ধেক করে দিয়ে নিয়ে এরকম করে বানিয়ে রাখা আছে। এটা আগে থেকে মানে আটাটা বানিয়ে রাখা ছিল। আর এই যে কাকু এখন অবশেষে শুরু করে দিল রুটি টাইপের করতে। এখন রুটি টাইপের করে নেওয়ার পরে কি বলে যে এখন চুলাতে দিবে, চুলাতে দেওয়ার পরে তারপরে হবে তান্দুরি রুটি, মানে মেন রুটি তৈরি হয়ে যাবে তখন। তো কাকুর আসলে বলছে নাকি যে ছোট্ট থেকেই তার মানে হাতের এক্সপিরিয়েন্স আছে, কারণ ও ছোটো থেকেই নাকি বলে এগুলো কাজ করে, বাইরে কোথাও কাজ করতো, বাইরে মানে বিদেশে কাজ শিখে এসে নেওয়ার পরে আমাদের চাঁচলে এখানে এইসব জিনিস করেছে। তো আসলেই মানে আলাদাই সৌন্দর্য একটা দেখাচ্ছে যে আমাদের চাঁচলে আস্তে আস্তে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, এত সুন্দর সুন্দর কাকুরা শিখে এসে নিয়ে এখানে করছে। আসলে খুশিজনক কথা, এটা অসাধারণ কথা। ঠিক আছে কাকু, দেখতে পেলাম খুব সুন্দর বানাচ্ছে এখন। আর আমরা যেহেতু 30 জন আছি, সরি 30টা রুটি যেহেতু আমরা অর্ডার দিয়েছি চারজনে, কাকুরাও চমকে গেছে যে তোরা কি বলে যে চারজনে 30টা রুটি খেয়ে নেবে। আমরা কাকুরাকে বললাম যে হ্যাঁ কেন খেতে পারবো না। তো কাকু বললো যে ঠিক আছে তুই নিবি তো কেন দিব না, ফের তোদেরকে তাই জন্য দিয়ে দিল। আমাদের জন্য বানাতে শুরু করলো। কাকু এখন অবশেষে চুলাতে ঢুকিয়ে দিল। এই যে চুলোর সাইড গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পরে দিতে শুরু করলো। ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দিচ্ছে, আর একদম আঠা টাইপের চিপকে থেকে যাচ্ছে ভিতর দিকে, জানি না সেটা কেন কী সিস্টেমে। আর কাকুকে জিজ্ঞেস করলাম যে গরম লাগছে, তো উনি বললো যে না এখন গরম লাগে না, তবে গরমের সময় যখন তখন গরম লাগছে, এখন ঠান্ডার সিজন চলছে তাই বলে ওরকম একটা গরম লাগছে না, যেহেতু চুলার ভিতরে মানে আগুন জ্বলছে তো ওরকম গরম একটা খুব একটা লাগছে না। যাই হোক ভালোই হলো, যেহেতু এখন ঠান্ডার সময়তে এসব গরম না লাগাই তাই ঠিক, কারণ ঠান্ডার সময় বলে নাকি প্রচুর অসুবিধা দেয়, তার জন্য শুনলাম। তো অবশেষে হয়ে গেল, এই যে পেকে গেছে আমাদের জিনিস, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, লাল লাল টাইপের হয়ে গেছে একদম, পাঁপড়গুলো যেরকম কড়া হয় মরমরি টাইপের সেরকম হয়ে গেছে। আসলেই সুন্দর <clears throat> লাগলো, নিজে হাতে দেখলাম আমরা, সরি নিজের চোখে দেখলাম আমরা যে কীভাবে বানায় না বানায়, আবার ভিডিও রেকর্ড করে নিয়েও দেখালাম আপনাদেরকে। আসলেই সুন্দর লাগছে, যেহেতু আমরা নিজে মাংস রান্না করে নিজে আবার এসব কিছু করে নিয়ে গিয়ে খাবো, আলাদা একটা আনন্দ টাইপের ফিলিং আসছে। কাকুকে বললাম যে একটু তাড়াতাড়ি করেন, কাকু বলছে যে হ্যাঁ তাড়াতাড়ি করছি, তাই হাত স্পিড অনেক স্পিডে চালাচ্ছে। আর এটাও ফের বললাম যে হাত স্পিডে চালাতে জায়গায় আবার ফের জিনিস খারাপ করে দিও না, তা ফের না, এখানে সুন্দর টাইপেরই হয়। তো বললো যে ঠিক আছে তুই অতটা চাপ নিস না, তোদের জন্য আমরা সুন্দর করে বানাবো, তোরা একবার এসেছিস আমাদের কাছে, তো তোদেরকে আমরা অসম্মানিত করবো না, সম্মান করে সুন্দরভাবে জানাবো। তাই আমরা বললাম যে ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে, আপনি ঠিকঠাক করে বানিয়ে দিন আমাদেরকে, আপনার কাছে যেহেতু আমরা আশা নিয়ে এসেছি যেন সুন্দর হয় তার জন্য। তো এই যে কাকু বানাচ্ছে, তাড়াতাড়ি করে নিয়ে আমাদের বানা হতে গেলেই আমরা চলে যাব এতে কি বলে যে রুমে, কারণ যেহেতু ওখানে মাংস রান্না করা হয়েছে। তো রুটির সাইজটা দেখছো আসলে খুব সুন্দর, রুটির সাইজও আছে, রুটির সাইজ বড় আছে, আসলে সুন্দর আছে। তো ফাইনালি আমাদের হয়ে গেল, এখন আমরা টাকা পেমেন্ট করবো। আর টাকা পেমেন্ট করার টাইমে বললাম যে আমাদেরকে একটু সালাড দাও, তাই বলে ওই যে সস পেঁয়াজ এসব কিছু দিল আমাদেরকে। এখন নেওয়ার পরে আমরা চলে যাব রুমে, রুমে যাওয়ার পরে আবার যাব।
এবার আমরা রুটি নিয়ে চলেছি, এই যে দেখতে তো পেলা কত সুন্দরভাবে বানালো। আর যে দাদা বানাচ্ছিল তার হাতের এক্সপিরিয়েন্স খুব আছে, খুব সুন্দরভাবে বানিয়েছে। তো দেখ চলে এসেছি, এখন দেখাচ্ছি কিভাবে আমরা মানে খাই সেটাও দেখাবো অবশ্যই, সঙ্গে থাকিও। তো ফাইনালি আমাদের মাংস রান্না করা হয়ে গেছে, অবশ্যই দেখাচ্ছি আমি। সুন্দরভাবে কালারিং হয়েছে, এই যে এতক্ষণ দেখাচ্ছিল না যে কালারিং হয়েছে বা কিছু কোনো গ্রেভি কিছু দেখাচ্ছিল না, এখন সুন্দরভাবে গ্রেভি হয়েছে, তেল মানে উপরে ভেসে উঠছে। যাই হোক, এই যে খালিল খুব সুন্দর রান্না করেছে। আর এটি মাংসতে আমাদের টক দই দেওয়া হয়েছে, টক দই যে দেওয়া হয়েছে প্রায় 100 গ্রাম মতো টক দই দেওয়া হয়েছে 2 কেজি মাংসতে। তো দেখাতে পারলাম না টক দইটা দিয়েছি, কারণ আমি গেছিলাম যে রুটি আনতে। তো যাই হোক, তো হয়ে গেছে এই যে আমাদের। তো এখন বন্ধুকে বলছি, বন্ধু এক পিস দেন তো দেখি টেস্ট করে নিয়ে কেমন হয়েছে সেটা দেখছি, আর দেখে নিয়ে রেজাল্ট দিচ্ছি।
টেস্ট করার পালা। বন্ধু বলছে যে খুব সুন্দর হয়েছে, কারণ বন্ধুরা টেস্ট করে দেখলো। এবার দেখি আমিও কেমন হচ্ছে। এই যে টেস্ট করে দেখছি,
দাঁড়া দাঁড়া,
যাক মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর রান্না করা হয়েছে, আসলেই সুন্দর হয়েছে। কারণ ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। আর এবার তো এরকম তো দেখলাম যে সুন্দর হয়েছে, এবার দেখছি যে রুটি দিয়ে কেমন সুন্দর হয়েছে সেটা দেখছি।
দেখ পোলট্রির মাংসটা ঢাকনা দিলে মাংসটা
এবার দেখা যাক কি হয়।
ঢাকনা রে পোলট্রির মাংস।
ফাইনালি এখন হয়ে গেছে আমাদের রান্না, এই যে কমপ্লিট।
কার বিয়া আছে?
আর টেস্ট করেও দেখলাম সেই সুন্দর হয়েছে। যাই হোক, এদেরকে মানে প্রাইজ দেওয়া উচিত, যেহেতু রান্না করেছে। এর আগে আমিও রান্না করেছি, অবশ্যই আমি আশা করি এর থেকে ভালো রান্না করতে পারবো, তা না এদের কাছে হার মানতে চাইবো না আমি অবশ্যই। যাই হোক, এরা রান্না করেছে, ভালোই রান্না করেছে, এদেরকেও খারাপ বলা যাবে না, কারণ এরা কষ্ট করে রান্না করেছে, মনে চোট লেগে যাবে, তখন ফের মনে মনে গালি দিবে যে এত কষ্ট করে রান্না করে খাওয়ালাম আর বললো যে খারাপ হয়েছে, সেটা তো বলা যাবে না। আর আসলেই সত্যি ভালো হয়েছে, এই হচ্ছে কথা, সত্যি ভালো হয়েছে, এই হচ্ছে কথা।
তো হোটেলের পিছিয়ে কেন কেন
এই যে, আর এই যে ধোয়ার যে এটা খুশবুটা আছে না, ইস হায় হায়, মাইন্ড ব্লোয়িং। এমন মনে হচ্ছে যে না খেলেও চলবে, আমার পেট ভরে গেছে। এর যে ধোয়ার যে খুশবুটা যে যাচ্ছে সেটাতেই আমার মনে হচ্ছে পেট ভরে গেছে। যাক,
বসো বসো,
যাই হোক, আর এর কালারিংটা সুন্দর করেছে, কালারিংটা দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আসলেই বন্ধুরা সব কিছু সুন্দরভাবে রান্না করতে পেরেছে, ঝোলটাও তেমন, তার কালারটাও সুন্দর, সব কিছু আসলেই ফাটাফাটি সুন্দর হয়েছে।
এই যে আমরা চারটা লোক আর সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে 5টা করে রুটি, না 5টা করে রুটি কেন, আরে বেশি করে রুটি আছে, 30টা রুটি আছে, 4টা লোক আছি আমরা। আর এই পার্টি হচ্ছে খাই খাম্মা পার্টি, একদম স্পিডে খেতে শুরু করে দিয়েছে। আচ্ছা বলো কিছু রেজাল্ট দাও, কেমন হয়েছে? পারফেক্ট হয়েছে। আর এই যে মেন খাজিন্দারে মানে খাবার উঠিয়ে দিয়েছে, এই যে মাংস উঠিয়ে দিয়েছে। আমি নিজের ক্যামেরাম্যান, বলো বন্ধু কেমন হয়েছে? হ্যালো বন্ধু কেমন হয়েছে?
খারাপ।
হ্যাঁ,
খারাপ।
যে যাই হোক, এই যে যে রান্না করেছে তার মানে পাশে আগুন জ্বালিয়ে দিয়েছে নাকি কে জানো, ঠিক জানি না। তো সে রেজাল্ট দিতে চাইছে না যে কেমন হয়েছে। যাই হোক, আসলে ভালো হয়েছে। তাই এবার আমি শুরু করছি, অনেকক্ষণ থেকে তো বললাম যে কেমন হয়েছে না হয়েছে সব কিছু বললাম। এবার আমি ট্রাই করছি, ওদের কাছে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে না হয়েছে। এবার শেষে ট্রাই করছি, দেখি কেমন হয়। বিসমিল্লাহ।
বলো স্লাদ স্লাদ।
আসলে যেমন নুন তেমন ঝাল তেমন মশলা, সব কিছু একদম পারফেক্ট হয়েছে,
ও পারফেক্ট। বাহ,
আসলে অনেক সুন্দর হয়েছে। দেখি
মাথা খেয়ে দিলাম যে।
হ্যাঁ,
তো আসলেই সুন্দর লাগলো খেতে, যেহেতু নিজের হাতে আমরা রান্না করে নিয়ে নিজের হাতে রুটি নিয়ে এসে খেলাম এত সুন্দরভাবে মজা করে, আসলে অনেক সুন্দর লাগলো। আর মাংসটা আসলে অনেক টেস্টি হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কেমন করে ভুটি ফুলিয়ে নিয়ে খেয়েছে, আসলে অসাধারণ, অনেকটাই সুন্দর হয়েছে। যাই হোক, অনেক এনজয় করলাম আর খেলাম।
সো শেষ দিকে একটা গুড নিউজ, অনেক বড় গুড নিউজ, যে এই যে বলেছে যে আমরা 2 কেজি মাংস নিয়েছি প্লাস 30টা রুটি, আমরা চারজনে খেয়ে নেবো ভেবেছিলাম, তা আসলে খেতে পারলাম না। খেতে না পারায় একটা বন্ধুকে ডাকলাম এখন, সে বন্ধুটাকে এই যে দেখছো, কোথায় বন্ধুটা, এই যে বন্ধুটা, বন্ধুটা মানে খুব জোর করে ডাকলাম তাকে, কারণ সব কিছু জিনিস নষ্ট হয়ে যেত তাই বলে। বন্ধুটা বলছিল যে আসবো না, আগে থেকে কেন বলিস নি, এটা সেটা হ্যান ত্যান বকলো, তাও নিজের লোক আছে তো, তাই পটিয়ে নিলাম একে। পটিয়ে নেওয়ার পরে এসে খাচ্ছে এখন মজা করে। এখন কিছু বলবে না আর, বন্ধু বলে এরকম, এখন আর কিছু বলবে না যে আলাদা কিছু এটা হ্যান ত্যান কিছু বলবে না। যাই হোক মানে ভালোই হলো, কারণ আরেকটা বন্ধু সামিল হলো, আর আনন্দ হলো। এবার তাও আছে রুটি, দেখো এই যে আমার কাছে বর্তমানে এখনো 4টা আছে, প্লাস এই যে এখানে মাংস আছে, আর সবার প্লেটও আছে, এই যে সবার প্লেটে আছে।
আমাদের বিচি পাকাটা সবজি খাচ্ছে, মাংস খাচ্ছে।
নিচে কথা
এখন
প্যাকেজিং হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আরে এই বন্ধু বলেছিল যে এই 10টা রুটি খাবে, শেষে তিনটা খেয়ে মরে গেছে, আর দুটা খেয়ে বলছে পেট ভরে গেছে। এই ড্যান্স করছে দেখো খুব সুন্দরভাবে। তো এবার ড্যান্স করছে যে বন্ধুরা, তো বক্সটা দেখাচ্ছে আমাদের, বক্স এত সুন্দর আওয়াজ কিভাবে, এই যে মোবাইল বাজছে, এই গান বাজছে, সুন্দর বক্স, খুব সুন্দর। प्यार से तरफ पियो और जियो, लगाओ होठ तुम भी प्यार से, तरफ पियो और जियो। वाह वाह वाह।
ফাইনালি আমাদের সব এনজয় করা কমপ্লিট হয়ে গেল। অনেক এনজয় করলাম, এক তো পেট ভরে খেলাম, আর এক মন ভরে এনজয় করলাম, অনেক মন ভরে এনজয় করেছি। আপনাদেরকে দেখালাম কীরকম এনজয় করলাম, <clears throat> নিজে রান্না করে নিয়ে নিজে রুটি নিয়ে এসে নিয়ে খেয়েছি। এরপরে এবার নেক্সট টার্গেট যে মাংস রান্না করব, তার উপরে আবার ওই রুটিটাও নিজে থেকে বানাবো, বানিয়ে নিয়ে খাবো। আমাদের টার্গেট এটা থাকলো। অবশ্যই ভিডিও পোস্ট করবো, চাহে যখনই হোক ভিডিও পোস্ট করবো, এটাই আমার আশা থাকলো। আর অবশ্যই অনেক এনজয় করলাম, দেখলা কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবা, ফিডব্যাক দিবা অবশ্যই। আর কি বলে যে এরকম ব্লগিং ভিডিও দেখতে যারা পছন্দ করে তাদেরকে শেয়ার করে দেবে ভিডিওটা, আর কমেন্ট করে জানাবা কেমন হয়েছে, কোনটা কি কি পছন্দ হয়েছে, আর আমাদের ভুল কোনটা কি কি হয়েছে, যেহেতু ফার্স্ট ব্লগিং করছি এরকম রেসিপি দেখিয়ে নিয়ে, তাই <clears throat> জানাবো অবশ্যই আপনাদের কেমন মন্তব্যটা সেটা দিবেন। আর যেহেতু কি বলে যে বন্ধু বান্ধব নিয়ে এরকম ভিডিও করছে, বন্ধুরাও ভাবছে যে কেন ভিডিও করছিস বা আলাদা কিছু, বন্ধুরাও বলছে, তাতে কিছু করার নেই। যাক, আমার ইচ্ছা ছিল ভিডিও করাটা, তার জন্য আমি <clears throat> মানে ভিডিওটা করলাম। যাই হোক, অনেক ইচ্ছে ছিল আমার। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি এই চ্যানেলে নতুন নতুন আরও ভিডিও পোস্ট করব, আরও কোথাও ঘুরবো ফিরবো সেগুলো দেখাবো। অবশ্যই আমার প্ল্যান আছে আরও কিছু মানে ভিডিও করানো, আরও কন্টেন্ট ভালো ভালো কিছু নিয়ে আসবো, ব্লগিং ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং <clears throat> কি বলে যে অন্যদেরকে দেখার জন্য সাহায্য করে দিও যারা এসব দেখতে পছন্দ করে, প্লিজ। কিন্তু সাবস্ক্রাইব করবাই নতুন যদি হতে গেলে আমার এই ভিডিওটাকে দেখেন যদি কেউ, তাহলে সাবস্ক্রাইব করে নিও। আর এটা ঠিক যে আমি নতুন ভিডিও করছি তাই বলে নিয়ে আমার কথাগুলো কেঁপে কেঁপে যাচ্ছে বা ঠিকভাবে বলতে পারছি না আর স্পিড ঠিকভাবে করতে পারছি না, এটা আমি মানব। তবে পরিবর্তন চলছে, একবারে তো সব কিছু হয় না, আস্তে আস্তে হবে। ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওটা আবারও দেখা হবে। তো এখনকার জন্য তাহলে স্টপ করে দিলাম। ওকে, টাটা, বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো, বাই।